আলাইকুম বন্ধুগণ, একটি মিটারে বিদ্যুৎ নাই এই অভিযোগে আসছি। আসার পরে দেখুন খুঁটির ভিতরে তারগুলার অবস্থা কি জঘন্যভাবে আর কি প্যাচ দিয়ে রাখা হয়েছে, টুইস্ট করা হয়েছে। এগুলো সব এখন কানেক্টর করব। কানেক্টর করার পরে পরের যে ভিউটা এটা আপনাদেরকে দেখাবো যে আসলে কানেক্টর চেপে কাজ করলে কত সুন্দর কাজগুলো কত সুন্দর হয় এবং গ্রাহক কত সুন্দর উপকৃত হয়। একটু দেখেন কানেক্টর করার পরে ফাইনাল অবস্থা দেখুন। এটা একটা পোল টু পোল ছিল, এটাও প্যাচ দেওয়া ছিল, পোল টু পোল এবং সব তার কানেক্টর করা হলো। চালু লাইনে কাজ করা হলো বিদায় এই আগেই একটা সার্ভিস ড্রপের মধ্যে করে সবগুলা কানেক্টর চেপে নেওয়া হয়েছিল, পরে এগুলা দিয়ে দিয়ে নতুন করে কানেক্টর চেপে দেওয়া হয়েছে। দেখুন আসলে ভালোভাবে কাজ করলে মনে অনেক ভালো লাগে, গ্রাহক সঠিক সেবাটা পায়। সবাইকে অসংখ্য ধন্যবাদ।